The teenage wonderkid makes all of the difference. That's my boy. Well to win it back. Goes for it. Oh, it's done in near post. Lamine Yamal at the double.
গত এক বছর ধরেই বিশ্ব ফুটবল অঙ্গনে যাকে ঘিরে সবচেয়ে বেশি আলোচনা এবং আগ্রহ, তিনি হলেন লামিন ইয়ামাল। এবছরের ইউসিএল কিংবা লা লিগার মতো আসরে নিজের জাত চিনিয়েছেন ইয়ামাল। একক নৈপুণ্যে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ইন্টার মিলানকে প্রায় ধসিয়ে দিয়েছিলেন ইয়ামাল। চেলসির উইঙ্গার কোল পালমার তো বলেই দিয়েছেন, ইয়ামালই এখন বিশ্বের সেরা ফুটবলার। ফুটবল বিশ্বে বহু বছর ধরে মেসি এবং রোনালদোর আধিপত্যের পর এবার প্রশ্ন উঠেছে, এই যুগের অবসান হলে পরবর্তী তারকা কে হবেন? বহুদিন ধরে সেই প্রশ্নের সুনির্দিষ্ট কোনো উত্তর মিলছিল না। কেউ বলছিল এমবাপ্পে, কেউ বা জুড বেলিংহাম। তবে এখন অনেকেই দৃঢ়ভাবে বলছেন উত্তরটা পাওয়া গেছে। মাত্র সতেরো বছর বয়সে ইয়ামাল যেভাবে নিজেকে প্রমাণ করছেন, তাতে বিশ্ব ফুটবল নিশ্চিত হয়ে পড়েছে এই কিশোরী আগামী দিনের রাজপুত্র, যার মাথায় উঠতে চলেছে ফুটবল সিংহাসনের মুকুট। বার্সেলোনা এফসি এবং স্পেনের জাতীয় দলের হয়ে খেলতে নামার পর থেকেই ইয়ামাল নিজেকে তুলে ধরেছেন এক দুর্দান্ত সম্ভাবনাময় ফুটবলার হিসেবে। তার খেলার স্টাইল, দৃষ্টিভঙ্গি, ড্রিবলিং দক্ষতা এবং মাঠে নেওয়া সিদ্ধান্তগুলো দেখে অনেকেই যেন পুরনো দিনে ম্যারাডোনা কিংবা তরুণ মেসিকে খুঁজে পাচ্ছেন। বিশেষ করে বাঁ পায়ের নিখুঁত ব্যবহার, বলের উপর অসাধারণ নিয়ন্ত্রণ এবং চাপের মধ্যে থেকেও ঠান্ডা মাথায় খেলা পরিচালনার ক্ষমতা, এসবই তাকে এক অনন্য উচ্চতায় পৌঁছে দিচ্ছে। বয়সে অপ্রাপ্তবয়স্ক হলেও মানসিকভাবে তিনি অসাধারণ পরিপক্ক। বার্সেলোনার মতো ক্লাবের জার্সিতে বড় মঞ্চে হাজারো দর্শকের সামনে নিজের জাত চেনানো এক দুর্দান্ত স্নায়ু নিয়ন্ত্রণ ও আত্মবিশ্বাসের প্রমাণ। শুধু প্রতিভাই নয়, এই আত্মবিশ্বাসই তাকে ভবিষ্যতের মহাতারকায় রূপান্তরিত করার বড় হাতিয়ার হয়ে যাচ্ছে। বিশ্ব মিডিয়া ইতোমধ্যেই তাকে নিয়ে হেডলাইন বানাতে শুরু করেছে। ফুটবল বিশ্লেষকরা বলছেন, ইয়ামালের মধ্যে রয়েছে সেই জাদুকরী স্পর্শ যা সাধারণ খেলোয়াড়দের থেকে তাকে আলাদা করে তুলেছে। অনেকেই বলছেন ফুটবল বিশ্ব নতুন এক যুগে প্রবেশ করতে চলেছে, আর সেটা ইয়ামাল যুগ। এই তরুণ প্রতিভা শুধু স্পেন নয়, গোটা বিশ্বের ফুটবল প্রেমীদের আশার প্রতীক হয়ে উঠেছেন। লামিন ইয়ামাল মাত্র পনেরো বছর বয়সে বার্সেলোনার সিনিয়র দলের সঙ্গে প্র্যাকটিস শুরু করেন এবং ষোলো বছর বয়সে বার্সার হয়ে লা লিগায় অভিষেক করেন, যা তাকে ক্লাব ইতিহাসের সবচেয়ে কনিষ্ঠ খেলোয়াড়ে পরিণত করেছে। দেশের হয়ে ইতোমধ্যে খেলে ফেলেছেন উনিশটি ম্যাচ, চারটি গোলও করেছেন। গত বছর স্পেনের জার্সি গায়ে জিতেছেন ইউরো কাপ।
বার্সেলোনার জার্সি গায়ে খেলে ফেলেছেন একশোটি ম্যাচ, করেছেন বাইশটি গোল এবং তেইশটি অ্যাসিস্ট। ইন্টার মিলানের কোচ সিমোনে ইনজাগি বলেছেন, ইয়ামালের মতো প্রতিভা পঞ্চাশ বছরে একবার জন্মগ্রহণ করে। সতেরো বছর বয়সে ইয়ামালে মুগ্ধ ইন্টারের কোচ। লামিন ইয়ামাল কেবল রেকর্ড গড়ার জন্য খেলছেন না, বরং তিনি ভবিষ্যতের ফুটবল ইতিহাস লিখতে শুরু করেছেন। তার অর্জনগুলো প্রমাণ করে তিনি এক অসাধারণ প্রতিভা, যা জ্বলজ্বল করছে সবসময়।